কথাকে আল্লাহ তাআলা নিজের কথা বানায় আবার ওই কথাটা বান্দার কাছে কালামুল্লাহর মর্যাদা দিয়া আল্লাহ তাআলা ফেরত দিছেন। এরকম কিছু কথা আল্লাহর কালামে আছে যে কথাগুলো মানুষের কথা, কিন্তু কালাম তো মাখলুকের, কিন্তু কালামুল্লাহ আল্লাহ তাআলা ওগুলোকে বানাইছেন এবং মানুষকে কালামুল্লাহ হিসেবে ওইটা আবার আল্লাহ দান করছেন। এ ধরনের কিছু কথা আল্লাহর কালামে আছে। উদাহরণস্বরূপ কিছু দৃষ্টান্ত নিলে আপনাদের বুঝতে সহজ হবে। দৃষ্টান্তের মাধ্যমে কোনো কিছু বুঝাইলে মানুষ সহজে বুঝে। এ কারণে আল্লাহর কালামেও আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়ে দিয়ে কথা বলেছেন। দৃষ্টান্ত দিয়ে কথা এত বলেছেন যে আমাদের আকাবির আসলাফগণ এর উপরে আবার আলাদা কিতাব লিখেছেন। যেমন কিতাবের নাম আমসাল আল কোরআন, অর্থাৎ এমন কিতাব যাতে একত্রিত হয়েছে কোরআনের দৃষ্টান্তাবলী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিও এত পরিমাণে দৃষ্টান্ত দিয়ে কথা বলেছেন যে নবীজি দৃষ্টান্ত এত বেশি দিচ্ছেন যে এটার উপরেও আবার কিতাব লিখিত হয়েছে আমসাল আল হাদিস, হাদিসে বর্ণিত দৃষ্টান্ত সমূহ। যেমন আল্লাহর রসুল ইসলাম বুঝাইতে গিয়ে ইসলামকে তাঁবুর সাথে উপমা করেছেন, দৃষ্টান্ত দিয়েছেন। একটা তাঁবুর যেমন পাঁচটা খুঁটি আছে, ইসলামেরও পাঁচটা খুঁটি আছে। একটা তাঁবুর একটি খুঁটি দুর্বল হলে, ঘরের একটা খুঁটি দুর্বল হলে ঘর নষ্ট হয়, ঘর ঝুঁকিপূর্ণ হয়। ইসলামের পঞ্চস্তম্ভের একটার প্রতি যদি গুরুত্ব কম হয় তো তার ধর্ম দুর্বল হয়ে যায়, ধর্ম মানা দুর্বল হয়ে যায়। দৃষ্টান্ত দিয়ে আল্লাহর রসুল বুঝাইছেন। এ কারণে মুফাসসিরিন হযরতগণ অথবা ওয়ায়েজ হযরতগণ ওনারা ওনাদের আলোচনায় দৃষ্টান্ত দিয়ে থাকেন। দৃষ্টান্ত দিলে কথা বুঝতে সহজ হয়, কথাগুলো সহজে সুস্পষ্ট হয়। যেমন কোরআনে হাকিমে সূরায়ে লুকমান আছে। সূরা লুকমানকে এই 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 আমি চাইতেছিলাম না যে আমি আমার জবানটা ব্যবহার করি, কারণ এটা ঐতিহ্যবাহী তাফসীর, এখানে আমার জবান ব্যবহার করার কোনো জরুরত নাই, এটা আমি মনে করছি। এজন্য আমি কাউকে বলতেছি না যে আপনি থামেন, আপনি চুপ করেন। এত বছর ব্যাপী যুগ যুগ ধরে কোরআনের আলোচনা হয়, এগুলোও যদি বলতে হয় যে চুপ করেন, তাইলে তো জঙ্গলে যায় ওয়াজ করতে হইব।
দোনো হাত উপরে তুলেন সকলে, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ, বলুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার এমন একটি তাসবিহ যা জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বললে শয়তান নারাজ হয়, আল্লাহ খুশি হয়। আল্লাহু আকবারের ধ্বনি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত রহমত ছড়িয়ে যায়, শয়তান ভেগে যায়। আল্লাহু আকবার জোরে বললে ঈমান বৃদ্ধি পায়। হাত নামান, আবার হাত তোলেন, হাত নামান। এই যেমন আমার দিকে ছিলেন, প্রচণ্ড গরম, এই গরমের ভেতরেও গরম বরদাস্ত করে এদিকেই থাকেন, তাহলে আমারও কিছু বলতে সহজ হবে, আপনাদেরও কথাগুলো স্মরণ রাখতে সহজ হবে। আমি উদাহরণ হিসেবে বলছিলাম, কোরআনে হাকিমের ভেতরে সূরা লুকমান নামে সূরা আছে। এই সূরার ভেতরে লুকমান আলাইহিস সালামের কিছু কথা আছে, যে কথাগুলো হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সামনে বসায়া উনি বলেছিলেন। কথাগুলো, কালামগুলো আসলে লুকমান আলাইহিস সালামের কালাম, কথাগুলো লুকমানের কথা, কিন্তু কিয়ামত পর্যন্ত লুকমানের কথাগুলোকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা পিতাদেরকে আদর্শ হিসেবে দেওয়ার জন্যে কোরআনে কারিমে সূরা লুকমান দিয়ে লুকমানের কথাগুলোকে ওহীর মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা নিজের কথা বানায় আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোকমানের কথাকে নিজের কথা বানায়া ওহী হিসেবে কোরআনের আয়াত বানায়া আল্লাহ তাআলা নাজিল করেছেন। কথাগুলো কিন্তু প্রথমে ছিল মানুষের কথা, লোকমান নবীর কথা, লোকমান আলাইহিস সালামের কথা। কেউ বলে তিনি নবী ছিলেন, কেউ বলে তিনি ওলি ছিলেন।
তো লুকমান আলাইহিস সালামের কথা কিন্তু আল্লাহ তাআলা নিজের কথা বানাইছেন। ওইরকম আল্লাহর কালামে আর একটা সূরা আছে, সূরায়ে নমল। এর ভেতরে পিপীলিকার সংবাদ আছে, পিপীলিকার কথোপকথন আছে। কথাটা ছিল একটা পিঁপড়ার কথা। আল্লাহ তাআলা পিপীলিকার কথাকে নিজের কথা বানায়া পিপীলিকার নামে সূরা আল্লাহ তাআলা নাজিল করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের কাছে পিঁপড়ার কথাকেই আল্লাহর কথা বানায়া আল্লাহ মানুষদেরকে দান করেছেন। কোরআনে হাকিমের ভেতরে হুদহুদের আলোচনা আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লালিত পালিত পোষ্য পাখি হুদহুদ পাখি। কথা তো হুদহুদের কথা, কিন্তু আল্লাহ তাআলা হুদহুদের কথাটাকেও পছন্দ করে নিজের কথা বানায়া কোরআনের আয়াত বানায়া ফেলেছেন। যেমন কোরআনে কারীমের ভেতরে আরেকটা সূরা আছে, সূরা জিন। এই সূরার ভেতরে জিনদের কিছু কথা আছে। আগের জমানায় আমাদের নবী আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে জিনেরা আসমানে যেতে পারত, আসমানের দরওয়াজা খোলা ছিল, উপরে উঠতে পারত। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মাধ্যমে আল্লাহ তাআলা জিন্নাতদের আকাশে উঠা বন্ধ করে দিলেন, আসমানের দরজা বন্ধ করে দিলেন। এবার জিনেরা আর উপরে যেতে পারে না, আসমানে উঠতে পারে না। তো জিনেরা জিনেরা চিন্তা করে, কিরে আগে যাইতে পারতাম, এখন যাইতে পারি না কেন? এর ভেতরে একদল জিন এসে বলে, কেন যেতে পারো না জানো? ইন্না সামি'না কুরআনান আজাবা, দুনিয়াতে কুরআন এসেছে, সরাসরি আল্লাহর কথা, যেটা কোরআন হিসেবে জমিনে আগমন করেছে। আমরা একদল কিন্তু মক্কায় যায় ওই কোরআন শুনে আসছি। আল্লাহ তাআলা চান চুরি চামারি করে কিছু শোনার লেগা ফিরিস্তাদের কথা শুনতে আকাশে যাওয়ার দরকার নেই, বরঞ্চ জমিনে সরাসরি আল্লাহর কথা আল্লাহ তাআলা নাজিল করেছেন কোরআন। আমরা মক্কায় গিয়ে কিন্তু কোরআন শুনে এসেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে লম্বা করে কোরআন পড়তেছিলেন। পাশ দিয়া জিন্নাতরা যায় তো তারা কোরআন শুনে তারা মুসলমান হয়ে গেছে। নিজেরা শুধু মুসলমান হয়েছে তা নয়, নিজেদের রাজ্যে গিয়ে সকল জিন্নাতদেরকে কয়, আকাশে যাওয়ার দরকার নাই, ভালো কিছু শুনতে চাও তো মক্কায় যাও, নবীজির কাছে যাও। ইন্না সামি'না কুরআনান আজাবা। কথা তো জিন্নাতদের কথা, কিন্তু আল্লাহ তাআলা জিনের কথাকে নিজের কথা বানায়া আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ফেরত দান করছেন।